আপনার মনে কি কখনো প্রশ্ন জাগে যে বাংলাদেশের কোনো ক্লাব বা ইন্ডিয়ার কোনো ক্লাব কেন এএফসি চ্যাম্পিয়ন লিগ এলিট যেটা সেটাতে খেলতে পারে না, বা এএফসি চ্যাম্পিয়ন লিগ টু যেটা সেইটাতে ইন্ডিয়ার কিছু ক্লাব খেলে কিন্তু বাংলাদেশের কোনো ক্লাব কেন খেলতে পারে না? এরপর আসেন বর্তমানে যেটা চলতেছে এএফসি চ্যালেঞ্জ লিগ, যেখানে শুধুমাত্র বাংলাদেশের বসুন্ধরা এই মুহূর্তে খেলতেছে। কিন্তু কেন কেন বাংলাদেশের আর কোনো ক্লাব এই উপরের দুইটি লিগে খেলতে পারে? আজকে সেই বিষয়ে আলোচনা করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এএফসি থেকে যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিট যেটা, সেইটা হয় কিভাবে সেটাই ধারণা দিচ্ছি। এই এএফসি চ্যাম্পিয়ন লিগটা প্রথম উনিশশো আটষট্টি সাল থেকে কিন্তু শুরু হচ্ছে। তখন এএফসি কি করে দুইটা ভাগ করে, এই যে ইস্ট এবং ওয়েস্ট যতগুলো দেশ আছে সবগুলো যতগুলো ক্লাব আছে ফিফার অধীনে আছে সে সকল ক্লাবের একটি রেটিং দেয় এএফসি। আর এই রেটিং এর ফলে টেবিলে যারাই প্রথম অবস্থায় থাকে তাদের মধ্য থেকেই তারা কিন্তু এই যে চব্বিশটা দল নেয়, ষোলোটি দল সরাসরি গ্রুপ পর্বে, আর বাকি যে আটটি দল আছে তাদেরকে কিন্তু প্লে অফ খেলে আসতে হয়। ইস্ট থেকে কয়টি ক্লাব আসতেছে বা ওয়েস্ট থেকে কয়টি ক্লাব আসতেছে এটা কিন্তু আমরা জানি না, বা এটা কিভাবে করে এএফসি এটা কিভাবে করে সেটা আপনাদেরকে বলি। যে র্যাঙ্কিং করছে, র্যাঙ্কিং এ ধরেন ইস্টে আছে ধরেন জাপান, ওয়েস্টে আছে ধরেন সৌদি আরবে। এখন এই যে সৌদি আরব জাপান তারা কিন্তু দুইটা দুইটা সেপারেট। এখন এএফসি কি করে, এই যে তেতাল্লিশটি দেশের মধ্যে প্রথম এক নম্বরে ধরেন জাপান আছে ওই দিক থেকে ইস্ট থেকে, এখানে ওয়েস্ট থেকে ধরেন সৌদি আরব আছে প্রথমে। এখন এই যে প্রথম এক নম্বরে যেই দুইটা দেশ আছে এই দুইটা দেশের ছয়টা করে বারোটা ক্লাব আসবে, শুধুমাত্র এই দুইটা, কারণ তারা সব দিক দিয়ে এই দুইটা দেশের প্রত্যেকটা ক্লাব কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে আছে, যার কারণে এই দুইটা দেশ থেকে ছয়টা দল কিন্তু সরাসরি গ্রুপ পর্বে আসবে এবং এই দুইটা দেশ থেকে আরো একটি দল কিন্তু প্লে অফ খেলে আসবে, মোট চোদ্দটা দল এএফসি যারা ওই পয়েন্ট টেবিলে দুই থেকে তিন পর্যন্ত থাকবেন। যেমন এক তো গেল, এবার দুই এবং তিন, এই দুই তিনের মধ্যে যেই দেশগুলো থাকবে সেই দেশ সরাসরি দুইটা ক্লাব কিন্তু গ্রুপ পর্বে যাবে। আবার ওই দুইটা ইয়া থেকেই কিন্তু একটা করে দল প্লে, যারা পয়েন্ট টেবিলে চার, পাঁচ এবং ছয় নম্বরে থাকবে।
এই যে চার পাঁচ ছয়ের যে দেশগুলো থাকবে সেই দেশ থেকে একটি করে দল সরাসরি গ্রুপ পর্বে চলে যাবে, আবার একটি করে দল তারা অর্থাৎ একটি করে ক্লাব গ্রুপ পর্ব অর্থাৎ প্লে অফ খেলে তাদেরকে গ্রুপ পর্ব নিচ্ছে। এই যে চব্বিশটা দল আসতেছে সেগুলো কি করতেছে, একবারে এক থেকে ছয় পর্যন্ত পয়েন্ট টেবিলের এক থেকে ছয় পর্যন্ত যারা থাকবে তারাই এই এএফসি যেই চ্যাম্পিয়ন লিগ এলিট সেখানে খেলার যোগ্যতা রাখে। সেখানে তো বাংলাদেশ কোনোভাবে আসবে না, সবসময় সৌদি জাপান থেকেই দেখা যাচ্ছে বা উত্তর কোরিয়া থেকে দেখা যাচ্ছে। এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এখানেও কিন্তু বাংলাদেশ খেলতে পারে না, তবে এখানে কিন্তু আল নাসরের মতো দল খেলে রোনালদো, এরপরে ভারতের আছে মোহনবাগান, তারপর হচ্ছে এএফসি গোয়া, তারা কিন্তু একটু ভিন্ন। এইখানে প্রায় বত্রিশটি দল অংশগ্রহণ করে। বত্রিশটি দলের এখানেও ইস্ট ওয়েস্ট দুইটা ভাগ করে এবং দুইটি দেশের ক্লাবকে তারা নির্দিষ্ট পয়েন্ট দেয়, যে পয়েন্টের এক থেকে বারো পর্যন্ত যারা থাকে তাদের মধ্য থেকে ষোলোটা ক্লাবকে এএফসি চিহ্নিত করে পয়েন্ট র্যাঙ্কিং এর উপর থেকে তারা সরাসরি গ্রুপে চলে যায়। এবং এই যে এক থেকে বারোর মধ্যে এই দেশগুলো থেকে তারা যেটা করে কি ওই প্লে অফ খেলে আরো দুটি দল নেয়। এরপরে বাকি যে দেশগুলো থাকে বিশ পর্যন্ত, যেহেতু বিশটি দেশের মধ্যে থেকে তারা নেয় পয়েন্ট টেবিলে, ওই দেশগুলোতে একটি করে দল নেয় এবং প্লে অফে খেলে আরো একটি করে দল নেয়। তো এইভাবে প্রায় বত্রিশটি দল হয়, আর এই বত্রিশটি দলকে কিন্তু প্রায় আটটি গ্রুপে ভাগ করা হয়। এইভাবে কিন্তু এই যে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু যেটা সেটা হয়। এখন আসেন সর্বশেষ তিন নম্বরে যেটা এএফসি চ্যালেঞ্জ লিগ, আর এই লিগেই কিন্তু এখন আমাদের বাংলাদেশের বসুন্ধরা কিংস তারা কিন্তু জায়গা করে নিয়েছে। আর এই চ্যালেঞ্জ লিগও এএফসি যেটা করে তারাও এই প্রত্যেকটা ক্লাবকে কিন্তু নির্দিষ্ট একটি পয়েন্ট দেয়, যেহেতু তারা ভাগ ভাগ করে প্রতিটা লিগের জন্য ভাগ ভাগ করে ইস্ট ওয়েস্ট করে তারা ভাগ করে দেয়, একে রেটিং দেয়। তবে যেই দলটা অর্থাৎ যেই ক্লাবটা ওই দেশের প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হয় তাদের পয়েন্ট একটু বেশি দেওয়া হয় এএফসির পক্ষ থেকে, যার ফলে কিন্তু বাংলাদেশের আবাহনী এবং বসুন্ধরা তারা কিন্তু ভালো একটি পয়েন্ট পাওয়ার পরে তারা কিন্তু সুযোগটা পায়। আবাহনী যেহেতু হেরে গিয়েছিল কিন্তু বসুন্ধরা জয় নিয়ে তারপর এখন চলে আসছে এখন গ্রুপ পর্বের ম্যাচ এএফসি চ্যালেঞ্জ লিগ। এটাও কিন্তু প্রায় দুই হাজার ছয় সাল থেকে শুরু হয়েছে এবং দুই হাজার ছয় সাল থেকে চলতেছে। এখানেও প্রায় এক থেকে বিশ পর্যন্ত অর্থাৎ এক থেকে বিশ পর্যন্ত যেই রেটিং এর যে দেশগুলো থাকে সেই দেশের যে ক্লাবগুলো আছে তাদের মধ্য থেকে এইভাবেই এই নিয়মে কিন্তু তারা দলগুলো নেয়। এই ভিডিওতে আমি চেষ্টা করছি আপনাদেরকে যে এএফসি চ্যাম্পিয়ন লিগ এলিট বা এএফসি চ্যাম্পিয়ন লিগ টু বা এএফসি চ্যালেঞ্জিং লিগ ক্লাবগুলোকে নেওয়া হয়, কোন দেশ থেকে কয়টি করে ক্লাব নেওয়া হয় সে বিষয়ে আপনাদেরকে জানিয়েছি। এরকম গুরুত্বপূর্ণ খেলাধুলার সকল আপডেট পেতে এসপেলের সাথেই থাকুন।